গোপাল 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 ভাঁড়।
গোপালের বুদ্ধি কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
তাই জমিদার বাড়ি যাবার আগে আমাদের যেতে হবে
কবরেজের বাড়ি।
গোপাল নিখাত কোনো ফোন দিয়ে এঁটেছে, না হলে কি ও আমাদের এমনি এমনি বাদ দিয়েছে? কাজ ছাড় দেখি আগে তোরা যা তো কবরেজের বাড়ি, নেমন্তন্নটা সেরে আয়।
হ্যাঁ, আর একটু পেঁচিয়ে রাখো, একটু পেঁচিয়ে রাখো। হ্যাঁ ঠিক আছে। আর দেখো, দেখেছো, এ আবার এখানে। এই শোনো, এদিকে শোনো।
দিদি।
হ্যাঁ, তোমরা ওদিকের কাজগুলো সেরে ফেলো, যাও ওদিকে যাও। হ্যাঁ বল।
বলছি সব ঠিক আছে বল।
থাকলেই ভালো।
হ্যাঁ, মানে এদিকের ব্যবস্থা তো সব গোপাল করে ফেলেছে, এখন বাকিটা কিন্তু তোদের হাতে।
কিন্তু মোহরগুলো তো এখনো বামুনদের হাতে।
আরে না না, সে ব্যবস্থা তো গোপাল করবে বলেছে, কিন্তু বামুনদের আপ্যায়ন সেটা কিন্তু তোদের হাতে। দেখিস ওই ওদের যত্ন আত্মিতে যেন কোনো ত্রুটি না থাকে, কেমন?
সে ব্যাপারে তুই নিশ্চিন্তে থাক ভাই।
কর্তামশাই।
কে আপনি? কে বোন?
আগে আগে আমি বোন না কর্তা, আমি ভাই। পালায় শীতের চরিত্রে অভিনয় করি।
হুম, তো
আগে রাম রাবণ রাক্ষসেরা সবাই তৈরি।
ভালো ভালো।
আপনার সাধের এই লঙ্কা মানে মঞ্চও প্রায় তৈরি, কিন্তু তাতে আগুন ধরাবে কে? হনুমান ছাড়া লঙ্কা পুড়বে কি করে কর্তামশাই?
কোথায় কোথায় লঙ্কা কোথায়? আজ আমি লঙ্কা পোড়াবো।
ভাই,
কর্তামশাই,
গোপাল!
এদিকের কাজ ছেড়ে গোপালের কথা মতো আবার রনপা জোগাড় করতে হবে। এই তো এসে গেছি, আমি ডাকতে এসেছি।
আমরা একটা গুপ্ত কাজের জন্য এখানে এসেছি।
কুমিরা মশাই।
অত চেঁচামেচি করলে কাজটা কি আর গুপ্ত থাকবে? তাহলে বুঝতে পারছেন তো কবরেজ মশাই, আমরা ঠিক কি চাইছি? ওই গোপালকে।
শুনুন কবিরাজ মশাই, যেমন যেমনটি বললুম তেমন তেমনটি কিন্তু করবেন, অন্যথা যেন না হয়।
ব্রাহ্মী শাক খেলে যেমন বুদ্ধি বাড়ে, তেমনি কোনো শেকড় বাকড় বা জড়িবুটি আপনি খুঁজে বার করবেন, যেটা খাওয়ালে গোপালের বুদ্ধি আরো কমে যায়। বুঝতেই তো পারছেন, তা না হলে বামুনদের এই গ্রামে টাকা মুশকিল। আর ভুলে যাবেন না, আপনিও কিন্তু বামুন।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই।
চল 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 পালাই, চল পালাই, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। তোমরা কিছু শুনলে? ওরা কি বললো? বুঝেছি, বামুনেরা গোপালের বুদ্ধি কমাতে চাইছে। এবার কি হবে? দেরি করা যাবে না রে, রাতের পালাগান হয়ে গেলেই গোপালকে খবরটা দিতে হবে।
ভালো। হ্যাঁ হ্যাঁ,
বাবা, আপনারা যে এসেছেন ঠাকুর মশাই, এতে আমি বড্ড খুশি হয়েছি। নাই মশাই, দেখবেন এনাদের যেন কোনো অসুবিধে না হয়, সব দায়িত্ব কিন্তু আপনার ওপর।
আগে কর্তামশাই
কি গো, বামুন ঠাকুরের এসে সব এসে গেল, পালা শুরু করো এবার। এবার শুরু হবে লঙ্কা কাণ্ড, ছালা পালা।
আসেন আসেন, ভেতরে ভেতরে
এসো।
পা তো ধোয়ালেন, দক্ষিণা? হুম,
দাও মোহরগুলো দাও।
আঁকড়ে ধরলেই কি আর রাখতে পারবি রে বউ?
যে যাবার সে তো যাবেই গো। মন যে মানে না গো, এতদিন কত যত্ন করে ঘরে নিয়ে রেখেছিলাম, এখন সেগুলো অন্যের হাতে তুলে দিতে হচ্ছে। যদি যাবারই ছিল আমার ঘরে এলো কেন বলো তো?
ওমা, মা গো,
গোপী, গোপী,
ওমা কেঁদো না মা, কাঁদছো কেন? আমি তো মাঝে মাঝেই আসবো না।
মাঝে মাঝে আসবি মানে?
হুম
তুই কোথায় যাবি?
ও গোপী, তুই আবার কোথায় যাবি বাপ?
হ্যাঁ
হুম, সে কি গো পিসি, কাল যে আমার বিয়ে, বিয়ের পরে কি আর বাপের বাড়িতে থাকতে আছে? সবাই তো শ্বশুর বাড়িতে চলে যায় না।
আরে তোমরা হাসছো কেন গো? আমার বুঝি লজ্জা লাগে না? ওমা, তার জন্য তো তুমি কাঁদছো না? হুম, আমি কি কিছু বুঝি না? আমি কি বলদ?
তুমি একেবারে ঠিক বুঝেছো বাবা।
হুম হুম
এবার আমিও আমার ঠিকটা একটুখানি বুঝে নি দেখি।
হুম।
কই দেখি, সরো তো, সরো সরো।
ওমা ওমা, কি খুঁজছো?
কই গেল? গেল কোথায়?
ওমা কি খুঁজছো?
আরে খুঁজছি খুঁজছি, পেলেই দেখাবো। দেখি চেলা কাঠ খুঁজছি বাবা।
ওমা আমায় বলো না, আমি খুঁজে দিচ্ছি।
হ্যাঁ, তোমার ঘাড়ে মেরে আমার হাড় জুড়বো আমি।
কেন মা, আমি কি ভুল বললাম বলো তো? আচ্ছা শোনো না, বিয়ের পর তুমি শ্বশুর বাড়ি আসোনি?
ও বলদ রে, বিয়ের পরে শ্বশুর ঘরে যায় মেয়ে মানুষে, তুই কি মেয়ে মানুষ?
হুম।
তোর বাপ যে তোকে কেন বলদ বলে এখন বুঝতে পারছি।
খবরদার বলছে, আমাকে বলদ বলবে না।
একশো বার বলবো, হাজার বার।
আমি বলদ, গোপাল বড় বুদ্ধি ধরে না? গোপাল যা বলবে তাই হবে আমাদের বাড়িতে, তাই না? দেখাচ্ছি মজা। বাবা চিকের আড়াল থেকে পালা দেখুক গে, আমি ওই চিকের আড়ালে না বসে দর্শকের আসনে বসে সামনে থেকে পালা দেখব, বলে দিলুম।
বাহ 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 বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো সবাই।
আসন গ্রহণ করুন ঠাকুরমশাই।
মোহর কখন দেবে? পায়ে ধুলো তো দিলাম।
হুম, আমিও সে কথাই ভাবছিলাম।
খাওয়া দাওয়ার পরে মনে হয়।
পালা দেখতে এসে এত কথা কিসের? পালা দেখো, পালা।
সাজঘরের দিকে কে যেন গেল মনে হলো, চেনা চেনা।
কোথায় যাচ্ছ তুমি? তোমার মতলব তো আমার ঠিক লাগছে না।
যাচ্ছি না, আসছি।
তারপর আমরা মার খাই আর কি।
সে আমরা হতে দিচ্ছি না। দেখো, তোমার কথাতেই কিন্তু আমরা এখানে এসেছি, নইলে কিন্তু। চুপ করে দাঁড়াও এখানে।
কিন্তু আমি যে দেখলুম ওখানে।
বামুনরা ছাড়া আর কেউ পালা দেখতে পাবে না, তাই না রে গোপাল? তবে তাই হোক, শুধু বামুনরাই পালা দেখুক।
তখনই বলেছিলাম ধনুকটা নে নি, আবার নিতে আসতে হলো।
এখন আমি বলদ বামুন, গোপী বামুন।
যায় উড়ে রাবণ রথ সীতা হরণ করি, চোখের জলে ভাসে সীতা স্বামীর নাম ধরি, স্বামীর নাম ধরি। পৌঁছিল না সেই ডাক, পৌঁছিল না সেই ডাক তার রামের কানে, বন্দি হইল সীতা লঙ্কার অশোক কাননে, লঙ্কার অশোক কাননে।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।